ভেন্ডি যারা আমরা চাষি ভাই চাষ করেছি, আমাদের ভেন্ডি গাছের কিন্তু ভেন্ডি তোলা শুরু হয়েছে। কোনো চাষি ভাই আপনারা 4টে 5টা তোলা কিন্তু দিয়ে কমপ্লিট করেছেন, দামও কিন্তু খুব সুন্দর। আপনাদের যখন বীজ নির্বাচনের ভিডিও দিয়েছিলাম তখনই বলেছিলাম যে ভেন্ডির কিলো আপনি প্রথম দিকে তুলতে পারলে মোটামুটি আপনার 50 টাকা 60 টাকা করে যাবে। তো যাই হোক, প্রথম দিন এখানে দাম ছিল আমাদের এখানে বাদকুল্লা মার্কেটে ছিল 54 টাকা। তারপরে এখন বর্তমানে আপনার 45 টাকা, কোনোদিন 50 টাকা যাচ্ছে। এই 40-50 করে এই রেটটা কিন্তু চলতে থাকবে। তো আমাদের টার্গেট থাকবে কি, এই সময় আমরা যেন বেশি করে ভেন্ডিটা তুলতে পারি। আর বেশি করে ভেন্ডি তুলতে গেলে আমাদের কি দরকার? আমাদের গাছে কিন্তু পরিচর্যা দরকার। কোন পরিচর্যা? সার ব্যবস্থাপনা। তা সার ব্যবস্থাপনা এখানে কিন্তু আমি দুইভাবে কথা বলবো, মানে দুই ধরনের। একটা মাটিতে অবশ্যই দিতে হবে, আর একটা হচ্ছে উপরে আমাদের কিন্তু করতেই হবে। ভেন্ডিগুলো যখন আমাদের একটু চকচকে করতে হবে, একটু লম্বা করতে হবে, তবেই তো, আর ভিতরে ফিলিংটা যদি ভালো হয় তবেই তো ওজন হবে। আর সেইটা করতে গেলে উপরের স্প্রে আমাদের করতেই হবে। সেই স্প্রেতে কি কি মেশাবেন আর মাটিতে সার ব্যবস্থাই বা কী করবেন? এই সার ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। কেন জানেন? আপনি যখন এখান থেকে ভেন্ডি তুলছেন, 4-5 তোলা দিচ্ছেন, দামও ভালো পাচ্ছেন, মনের ভিতরে ভালো লাগছে, কিন্তু গাছের যত্নটা আপনি ছাড়বেন না। কারণ হঠাৎ করে কিন্তু এই যে মাথায় দেখছেন না, এই যে সব কুড়িগুলো, এই কুড়িগুলো কিন্তু আপনি যদি পরিচর্যাটা কম করে দেন, এক সময় দেখবেন তুলতে তুলতে মাথাতে আর এই গুটিগুলো নেই, গুটিগুলো ফুরিয়ে গেছে। তো আমাদের সার ব্যবস্থাটাও খুব সুন্দরভাবে, মানে গাছগুলোকে কন্টিনিউয়াসলি খাবার দিয়ে নিচ থেকে ধীরে ধীরে উপরের দিকে তুলতে হবে। আপনি ভেন্ডি তুলবেন আর গাছ তার মাথার গুটি নিয়ে আস্তে আস্তে বড় হবে, এই থাকবে আমাদের টার্গেট। তা কী হবে সার ব্যবস্থাপনা আর কি হবে উপরের স্প্রে, এই নিয়ে আজকের একটা দারুণ ভিডিও। তো আপনারা পরিচর্যা করতে থাকুন, ভেন্ডি তুলতে থাকুন, বাজারের দামটা নিতে থাকুন। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম আপনারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, যদি ভালো লাগে লাস্টে লাইক করবেন, আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই যে পাশে ভেন্ডিটা দেখছেন, এই ভেন্ডিটা কিন্তু চাষি ভাই সুপার এক্সপ্রেস। আপনারা অনেকে বীজ নিয়েছেন, 517-র বীজও নিয়েছেন, 517ও দেখাবো। এখন কত সুন্দর গুটি এসেছে, আর তার ডিফারেন্স কোথাও 1 আঙুল, কোথাও 2 আঙুল। তো 517 ভালো জাত, এটা একটা এই 2 বছর ধরে আমাদের দিকে চাষ হচ্ছে, এটাও কিন্তু একটা ভালো জাত। নিচ দিক থেকে খুব সুন্দর ব্রাঞ্চ হয়, আর উপরে গাছটার হাইট একটু বেশি হয়, 517 থেকে একটু বেশি হয়।
সময় থাকলে এই অংশটুকু দেখতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এখানে দেখাচ্ছি 517 এবং ওঙ্কার সিডসের যে সুপার এক্সপ্রেস কেমন হয়। এটা দেখছেন আপনারা ওঙ্কার সিডসের সুপার এক্সপ্রেস, একটু হালকা লাগানো, কারণ নিচ থেকে ব্রাঞ্চ হবে তো জমি লাস্টে ঘিরে যায়। তো এর পাতাগুলো খুবই চিকন হয়, খেয়াল করে দেখুন পাতাটা একদম চেরা চেরা চিকন পাতা, বাইরে থেকে পরিষ্কার ভেন্ডিগুলো দেখা যায়। আর এর পর্বমধ্যটা একটু লম্বা হয়, ভেন্ডির সাইজগুলো প্রথম দিকে একটু ছোট হয়, কিন্তু দেখুন প্রথম দিকেও ভেন্ডিগুলো কত সুন্দর হয়েছে এর।
এই দেখুন গাঢ় সবুজ কালারের। আর এটা দেখছেন একটু লেটে লাগানো ছিল, তবু দেখুন প্রথম থেকেই একদম একটা ফুলও ঝরেনি। আপনাদের বলেছিলাম টার্গেট থাকবে একদম নিচেই যে ফুলটা আসবে সেখান থেকে আমাদের ফল নেওয়া, তাই হয়েছে দেখুন। আর কত ঘন ঘন গিট দেখুন, সিনজেন্টা কোম্পানির 517 সব থেকে বেশি চাষি ভাই এই বীজটা আমার কাছ থেকে নিয়েছেন, আশা করি তাদেরও ভালো হয়েছে। তো এখানে ফলো করুন, এক একটা গিটের মাঝে বর্তমানে গোড়াতে কোথাও এক আঙুল কোথাও দু আঙুল ডিস্ট্যান্স আছে। এবার গাছ যত বড় হবে একটু এই পর্বমধ্যের দৈর্ঘ্যটা একটু বাড়বে। পাতাটা এরও চেরা হয়, তিনটে কোথাও চারটে পাতা করে থাকে। ভেন্ডিটা গাঢ় সবুজ কালারের হয়। এই দেখুন খুব অ্যাট্রাকটিভ কালার, গাটা মসৃণ হয়। বীজ নির্বাসনের সময় তখনই আপনাদের বলেছিলাম যে ফ্লাওয়ার ড্রপের যে সমস্যাটা এই 517-এর ক্ষেত্রে আসে না বললেই চলে। অন্যান্য ভেন্ডির থেকে প্রায় 10 দিন আগে এটা তোলা যায়। নিচে দেখুন ব্রাঞ্চিংও স্টার্ট হয়েছে, আর এদিকে ভেন্ডিও শুরু হয়েছে। মাথাতেও দেখুন কতটা মানে ফুল রয়েছে। এই গাছগুলোর উচ্চতা প্রায় আপনার বুক লেভেল পর্যন্ত চলে যাবে যদি আপনি পরিচর্যা ঠিক করেন, অনেক দিন পর্যন্ত তুলতে পারবেন। এ দেখুন আঙুল দিয়ে দেখাচ্ছি, একটা ভেন্ডি থেকে আরেকটা ভেন্ডির দূরত্ব এখানে এক আঙুল মতো, তার উপরেই আর একটা। এইভাবে ভেন্ডিগুলো কিন্তু বাড়তে থাকে। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, একটা ফুলও কি এখানে ঝরা দেখতে পাচ্ছেন আপনারা? একদম তো গোড়া থেকে দেখাচ্ছি। আসুন এবার তাহলে ভিডিওর পরবর্তী অংশে আমরা আলোচনা করি।
প্রথমে আপনাদের আমি ওপরে যে স্প্রেটা করতে হবে, ওপরে স্প্রে করে যে খাদ্যটা আমরা গাছে দেব, প্রথমে তার কথা বলি। এই যে ভেন্ডিটা দেখছেন, এটার বয়স কতদিন? 5 দিন মতো হবে, 6 দিনের দিন মোটামুটি এটা ধরা পড়ে। তো কন্টিনিউয়াসলি ভেন্ডি আমাদের ভাঙতে হয়, আর এদিকে ফুল নতুন নতুন হতে থাকে আর ভেন্ডিগুলো বাড়তে থাকে। সেই জন্য মাটিতে যেমন সার ব্যবস্থা খুব জরুরি হওয়ার সাথে সাথে আমাদের ওপরে যে স্প্রেটা, স্প্রের মধ্য দিয়েও খাদ্য দেওয়া কিন্তু জরুরি হয়ে পড়ে, কারণ এটা তো কন্টিনিউয়াসলি প্রসেস, প্রত্যেক দিন ভাঙতে হয়। তো সেই জন্য ওপর থেকে খাদ্য দিলে ভেন্ডির কোয়ালিটি আপনি অবশ্যই ভালো পাবেন। তো সেই খাদ্যের ভিতরে এই মুহূর্তে মানে যখন একদম হারভেস্টিং পিরিয়ড, মানে অর্থাৎ গাছ তার বনস্পতিক বৃদ্ধি শেষ করে একদম রিপ্রোডাক্টিভ স্টেজে চলে এসেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন আপনাদের ভাঙা পড়বে বা একদিন বাদে ভাঙা পড়বে। আমি বলি যে এই যে ভেন্ডিটা দেখছেন, এই ভেন্ডিটা যদি সুন্দরভাবে গ্লেসি সবুজ থাকবে, গাটা মসৃণ হবে, চকচকে হবে, আর বেশ একটু লম্বা হবে, আর ভিতরে ফিলিংটা ভালো হবে, তবেই তো ভেন্ডিগুলো ওজনদার হবে। তাহলে এই কাজগুলো করার জন্য আপনি খেয়াল করে দেখুন, এর আগে অনেক ভিডিওতে আমি কিন্তু দিয়েছি ফলের ওজন এবং তার মসৃণ করার জন্য যে উপাদান লাগে, আপনাকে যদি জিজ্ঞাসা করা যায় আপনি বলবেন প্রথম উপাদান হচ্ছে ক্যালসিয়াম।
তারপরে তার গ্লেজটা বাড়ানোর জন্য তারপরের যে উপাদান লাগবে সেটা আপনি বলবেন বোরন। তাহলে এই মুহূর্তে আমাদের ক্যালসিয়াম আর বোরন লাগবে। দেখুন আমি উপাদানগুলোর কথা বলি, তারপরে আমি কিন্তু কি দেবেন দুটো ওষুধের কথা বলবো, সেই দুটো মিশিয়ে দেবেন, তাহলে সমস্ত উপাদান কিন্তু আপনার কমপ্লিট হবে। তাহলে প্রথমে আপনি বললেন যে ক্যালসিয়াম আর এর ভিতরে বোরন। এবার ভেন্ডিটার আমাদের বৃদ্ধিও কিন্তু, এই গাছের তো বৃদ্ধির পর্যায়ে শেষ হয়নি, গাছকেও আমাদের বাড়াতে হবে, আবার ভেন্ডিকেও বাড়াতে হবে। তো বৃদ্ধিতে সব থেকে বেশি কোন উপাদান লাগবে? আপনি বলবেন নাইট্রোজেন। তাহলে কিন্তু কটা উপাদান হলো? তিনটে উপাদান হয়ে গেল। এবার এর ভিতরে ফিলিং, আমার ভিতরে ওজনটা বাড়ানোর জন্য কি দিতে হবে? পটাশ দিতে হবে, ঠিক না? পটাশ। আর এটা সবুজ রাখার জন্য একদম মানে সুন্দর কালার থাকবে, সবুজ থাকবে, তার জন্য কি দেওয়া দরকার? সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক দিলেই দেখবেন ধানের ক্ষেত্রেও একটু যদি হালকা হলুদ ভাবও থাকে, আপনি জিঙ্ক দেবেন, একদম সবুজ হয়ে যাবে 2-3 দিনের ভিতরেই। তো মোট 5টা উপাদান স্প্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভেন্ডিগুলো চকচকে পাওয়ার জন্য, ওজনদার পাওয়ার জন্য। 1 নম্বর ক্যালসিয়াম, 2 নম্বর বোরন, 3 নম্বর নাইট্রোজেন, 4 নম্বর জিঙ্ক আর 5 নম্বর হচ্ছে পটাশ। তো স্প্রেতে আমরা এই 5টা দুটো উপাদান দিয়ে মানে মেটাবো। সেটা কি কি? প্রথম হচ্ছে এনপিকে যে সারের কথা বলবো ওপরে দিতে হবে এই মুহূর্তে, সেটা হচ্ছে 13-0-45। দেখুন 13% নাইট্রোজেন, 45% হচ্ছে আপনার পটাশ। 13-0-45 বিভিন্ন কোম্পানির কিন্তু বাজারে পাওয়া যায়। কোন কোন কোম্পানির আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন, বা ওষুধের দোকানে আপনারা বলবেন আনার কথা, দেখুন এনে দেবেন। প্রত্যেকটা ফসলে আপনারা যখন তার এই হারভেস্টিং পিরিয়ড শুরু হয় এটা আপনারা দিতে পারেন, কাছে রাখতে পারেন। শুধু তাই নয়, এই যে 13-0-45, এই পাতা যদি আপনার মনে হয় যে আমার কালারটা একটু মানে একটু হলুদ ভাব চলে আসছে, পাতার কিনারাগুলো একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা 13-0-45 দিতে পারেন। তো যাই হোক, কোন কোন কোম্পানির পাওয়া যায় সেটা দেখুন।
মাল্টিপ্লেক্স কোম্পানির টুইন 13-0-45। পরেরটা আপনারা দেখছেন গ্রোমোর পাওয়ার এনপিকে 13-0-45। এটা মহাধানের 13-0-45। অ্যারাইজ কোম্পানিরও পাওয়া যায়, সব ফার্টিম্যাক্স লেখা থাকে ওপরে এনকে। পরেরটা দেখুন উৎকর্ষ কোম্পানির, এটা এনওপি, অ্যাকচুয়ালের নাম হচ্ছে পটাশিয়াম নাইট্রেট রূপে আপনারা বাজারে পাবেন।
দুখানা উপাদান পেলেন, নাইট্রোজেন আর হচ্ছে পটাশ। তাহলে বাকি রয়েছে ক্যালসিয়াম, বোরন, জিঙ্ক। সেটা মেটানোর জন্য আমি বলি প্রত্যেকটা ফসলে আমি ব্যবহার করি, সেটা হচ্ছে ক্যাসবো। এই যে দেখছেন ক্যাসবো, কেমন? এই ক্যাসবোর ভিতরে ক্যালসিয়াম রয়েছে সব থেকে বেশি পরিমাণে 21%, এবং এটা হচ্ছে আপনার ফর্টিফাইড ক্যালসিয়াম সাসপেনশন। এর ওজন কিন্তু দারুণ, এই যে এইটুকু বোতল দেখছেন 250 মিলি, কিন্তু এর ওজন হচ্ছে 450 গ্রাম, কারণ এর ভিতরে অধিক ঘনত্বের ক্যালসিয়াম রয়েছে, এসি ফর্মে আছে।
আর এর ভিতরে জিঙ্ক আছে 1.5%, বোরন আছে 0.5%, একদম সঠিক অনুপাতে মেশানো আছে। আপনারা এটা কিন্তু দিতে পারেন, প্রত্যেকটা ফসলে দেওয়া যায়, এটা রসুনে দেওয়া যায়, পেঁয়াজে দেওয়া যায়, ভেন্ডিতে, টমেটোতে, সমস্ত ফসলে কিন্তু দেওয়া যায়। তো এটা আপনারা 25 থেকে 30 ml ব্যবহার করবেন। এর ডোজটাও বলে দিই, ক্যাসবো, FMC কোম্পানির ক্যাসবো, প্রচুর পরিমাণে চাষি ভাইরা এটা ব্যবহার করছেন। তো এই ক্যাসবোর সঙ্গে আপনারা যেটা বললাম NPK 13-0-45, সেটা আপনারা 60 থেকে 70 গ্রাম, আপনি 60 গ্রাম মেশান, ওটা 60 গ্রাম আলাদা গুলে নেবেন, আর এটা আলাদা গুলে তারপরে মেশান। এটা হচ্ছে আপনি 30 ml বা 25 ml নিন, ওপরে স্প্রে করুন, একটা আঠা দিতে পারেন, যে কোনো কীটনাশকের সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন। তো মিশিয়ে আপনারা দেবেন, ওপরে ভালো কাজ পাবেন। বাংলাদেশের চাষি ভাই, আপনারা তো এখানে ক্যাসবো পাবেন না, আপনাদের ওখানে ক্যালসিয়ামও পাওয়া যায় না। তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখুন আপনারা ফ্লোরা ইউজ করবেন, বেশি পরিমাণে ফুল পাবেন, ভিতরে নাইট্রোবেনজিন আছে, নাইট্রোজেনের চাহিদাও পূরণ হবে। আর সঙ্গে আপনারা ওখানে সালফার আর পটাশ, এই যে 45% এখানে পটাশের কথা বললাম, আপনাদের ওখানে 50% পটাশ, যেটা আপনারা কুইক পটাশের ভিতরে পাবেন, সঙ্গে 17% সালফার পাবেন, অথবা NPKS মেশাবেন। তাহলে ফ্লোরার সঙ্গে ওটা মেশান, তাহলে সমস্ত কিছু কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। বাংলাদেশে এটা ব্যবহার করতে পারেন। এবার মনে আর একটা প্রশ্ন জাগতে পারে, আমরা কি এটা বারবার ব্যবহার করব? আমি বলবো না, বারবার ব্যবহার করবেন না। এটা প্রথমে আপনি ব্যবহার করলেন, তারপরে অন্য আর একটা ব্যবহার করবেন, তারপরে আবার দেখা যাচ্ছে 20 দিনের মাথায় এই মিক্সারটা ব্যবহার করলেন। এটা কি মাল্টিপ্লেক্সের ক্রান্তি, এটা ব্যবহার করতে পারেন। এই মাল্টিপ্লেক্সের ক্রান্তির ভিতরে সমস্ত উপাদানগুলো রয়েছে। একটা গাছের বৃদ্ধিতে এবং তার ফলের বৃদ্ধিতে যে উপাদানগুলো, মানে মাইক্রোনিউট্রিয়েন্ট থেকে ম্যাক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয়, সমস্ত উপাদানগুলোই কিন্তু আপনারা মাল্টিপ্লেক্সের ক্রান্তির ভিতরে পেতে পারেন। একটা ভালো কিন্তু আপনার কি বলবো অনুখাদ্যর মিশ্রণ বলতে পারেন। এইবার আসি গাছগুলোর মাটির সারের কথা। এখানে গাছে তো এখন দেখতে পাচ্ছেন, এই দেখুন পালসি ছাড়ছে, ঠিক না? এইভাবে তো উপরের দিকে যেমন উঠবে, নিচ থেকেও তো পালসি ছাড়বে। সাইডে আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন প্রচুর পরিমাণে পালসি ছাড়ছে, ডালপালা ছাড়বে, নিচ দিকটা ভরে যাবে। এক একটা গাছে তখন 4টে 5টা করে আমাদের কিন্তু ভেন্ডি পাওয়া যাবে। এখন তো প্রত্যেকটা এক একটা করে পাওয়া যাবে। আর নিচের এই যে এইগুলো যখন বড় হবে তখন কিন্তু আপনার 3টে 4টে করে এক এক গাছে পাওয়া যাবে। তো গাছের সেদিকেও আমাদের নজর দিতে হবে, কারণ এই সময় আমাদের গাছে প্রচুর পরিমাণে খাদ্যের দরকার হবে এবং মাটিতে জলসেচ ব্যবস্থাটাও আপনারা ঠিকঠাক রাখবেন। তো জলসেচের কথা যখন হলো, প্রথমে জলসেচের কথা বলি। 10 দিন 12 দিন মাটি ভেদে সেটা আপনার 8 দিনেও কিন্তু দিতে হতে পারে। আপনি কি করে বুঝবেন যে জমিতে জল দরকার? ওপরে মাটিটার লেয়ারটা তো ফাটছে, ফাটার পর ভেন্ডি যখন তুলবেন আপনার, এই ভেন্ডি যখন তুলবেন বোটাটা কাত করলে কিন্তু পটপট করে ভেঙে যায়, এটা ঠিক না? একটা শব্দ হয়।
এবার মাটিতে যদি জলের অভাব হয়, আস্তে আস্তে দেখবেন এটা ছিঁড়তে ভাঙতে চাইছে না, কচি ভেন্ডি তবু ভাঙছে না, মোড়াতে হয় সামান্য, টান খাই, তখন বুঝবেন মাটিতে কিন্তু জল দিতে হবে। আর একটা কথা, মাটি আপনি একটু খুঁজবেন, মাটি খোঁজার পর যদি দেখেন 1 ইঞ্চি নিচেও শুকিয়ে গেছে, মাটিটা বেশ বড় হা হয়ে গেছে, তখন কিন্তু আপনার গাছে জল দিতে হবে। তো এটা আপনার বুঝে শুনে জল দিতে হবে, কারণ মাটি ভেদে কোথাও বালি মাটি, কোথাও দোআঁশ মাটি, কোথাও এঁটেল মাটি। আবার বেশি যদি আপনি মাটিতে স্যাঁতসেঁতে রাখেন, মাটি যদি ওপরের লেয়ার না ফাটে, সেক্ষেত্রে কিন্তু ছত্রাকের আক্রমণ হবে। নিচ থেকে যে পালসিগুলো ছাড়ছে সেই পালসিগুলো দেখবেন নষ্ট হয়ে যাবে, পাতাগুলো পুড়ে যাবে, হলুদ হবে। তো জলসেচটা সুন্দরভাবে আপনারা করবেন, মাটি শুকাবেন, আবার সেচ দেবেন। এবার মাটির সারের কথা বলি। আপনার ভেন্ডি তোলা শুরু হয়েছে, ফুল ফুটছে গাছে, সেই সময় কোনো প্রকারের আপনারা ইউরিয়া ব্যবহার করবেন না। ইউরিয়া টোটালি বন্ধ, মানে এই সময় ইউরিয়া গাছে দেওয়াই যাবে না। তাহলে দানা সারের দিকে আমাদেরকে যেতে হবে। তো দানা সার এখানে আমি তিনটে সারের কথা বলবো। একটা হচ্ছে 15-15-15, সব চাষি ভাইরা ব্যবহার করেন। আর একটা 14-35-14, আর একটা হচ্ছে 10-26-26। এগুলো যে 10-26-26 বলছি, এগুলো হচ্ছে এনপিকের অনুপাত দেওয়া আছে। 14-35-14, মাঝেরটা থাকে ধরুন 14-35-14, প্রথমটা নাইট্রোজেন 14%, 35 হচ্ছে কি ফসফরাস, আর আপনার 14% লাস্টে যেটা সেটা হচ্ছে পটাশ। প্রথমটা নাইট্রোজেন থাকে, মাঝেরটা ফসফরাস, লাস্টেরটা পটাশ থাকে। তো আপনি এই সারটা তখনই গাছের চেহারা দেখে কিন্তু বুঝতে পারবেন। যদি মনে করেন গাছের পাতা একটু নরম মতো, আবার গাঢ় সবুজ হয়েছে, সেক্ষেত্রে আপনার পটাশের পরিমাণ বাড়াতে হবে। ফলটা যদি মনে হয় আমার মসৃণ হচ্ছে না, একটু একটু সাইজও ছোট হচ্ছে, সেক্ষেত্রে নাইট্রোজেন আর ভিতরে ফসফরাসের পরিমাণটা বাড়াতে হবে। তো এটা বুঝে শুনে আপনাকে কিন্তু মাটিতে সার দিতে হবে। তো সারের পরিমাণটা কেমন দেবেন? যেটা 15-15-15 সুফলা বা 14-35-14 বা 10-26-26 যাই দিন না কেন, আপনার মনে করবেন কাটাতে 600 থেকে 700 পরিমাণ ব্যবহার করবেন। খুব একটা বেশি পরিমাণে একবারে সার দেবেন না, ধাপে ধাপে দেবেন। তাহলে একবারে সার দিলে সেক্ষেত্রে গাছের জোরটা যখন নিয়ে নেবে না, তখন ফুলটা কিন্তু ঝরবে। এই যে ফুল ঝরা, অনেক চাষি ভাই আপনারা বলেন ফুল ঝরে যাচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে নাইট্রোজেনের গাছে আধিক্য, গাছে বেশি পরিমাণে জোর, গাছে বাঁধনের ভিতরে রাখতে হবে, একদম গ্রিপে রাখতে হবে। আপনার পাতা সবুজ থাকবে, ডাঁটা শক্ত থাকবে, পর্বমধ্যগুলো একটা নিয়ন্ত্রণে থাকবে, বেশি লম্বা হবে না। তার মানে এক বিঘা আপনার 20 কাঠা জায়গায় আপনি সর্বাধিক 15 কেজি ব্যবহার করতে পারেন। 15 কেজি বা 12 কেজি যাই দিন না কেন, কিছুদিন বাদে আবার 8 দিন, 10 দিন, 12 দিনের মাথায় আপনি যখন সেচ দিচ্ছেন তখনও কিন্তু আবার অল্প করে দেবেন। মানে কন্টিনিউয়াসলি গাছের বৃদ্ধিটা আপনাকে ধরে রাখতে হবে। না হলে কি হবে, এই যে গাছের মাথাগুলো, এই যে কুড়িগুলো না, এইগুলো আস্তে আস্তে ফুরিয়ে যাবে।
আপনাকে টার্গেটে রাখতেই হবে এই মাথা, এইটা কিন্তু কুড়ি নিয়ে উপরের দিকে উঠতে থাকে। আপনি যদি নিচেই ভেন্ডি হচ্ছে বলে এদিক সার দিচ্ছেন না, জল দিচ্ছেন না, উপরে স্প্রে করছেন না, মাথা যখন ফুরিয়ে যাবে তখন হঠাৎ করে আপনার ভেন্ডি কিন্তু একদম মানে উৎপাদন বন্ধ হয়ে যাবে। সেই সময় খুব কম পরিমাণে আপনি ভেন্ডি পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তার মানে গাছকে কন্টিনিউয়াসলি তাকে খাদ্য দিতে হবে আর ধীরে ধীরে উপরের দিকে বাড়াতে হবে। আর উপরে বাড়াতে হবে এই মানে আমি অতি উৎসাহিত হয়ে বা কৌতূহলবশত বেশি পরিমাণে সার কখনো দেব না, এবং যার ভিতরে নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে সেই সার আমি দেব না বেশি পরিমাণে। ওপর থেকে তো আমি নাইট্রোজেন দিচ্ছি, আবার নিচ থেকে আপনি নাইট্রোজেন দিচ্ছেন, যেরকম 15 15 15 তো ব্যালেন্সের ভিতরে আছে, তিনটেই সমান। 10 26 26 নাইট্রোজেন কম, 26 ফসফরাস, 26% পটাশ আছে। তার মানে গাছে যখন একটু বৃদ্ধি বেশি হয়ে যায় তখন আপনি 10 26 26 দিন। বাংলাদেশের চাষির একটা সমস্যা, আপনাদের এখানে এই অনুপাতে কিন্তু এই সারগুলো পাওয়া যায় না। তাহলে সেখানে আপনারা ডিএপি ব্যবহার করবেন। তাহলে ডিএপি আপনার ধরুন 1 বিঘা জমি, 33 শতকের জমি, সেখানে প্রথমে আপনি যখন ডিএপি দেবেন 12 কেজি পর্যন্ত হাইস্ট উঠতে পারেন, 12 কেজি, কেমন? আর ওইদিকে 1 বিঘাতে আপনি 5 কেজি মতো পটাশ ব্যবহার করতে পারেন, 12 কেজি, ওইদিকে 5 কেজি। এই হচ্ছে আপনাদের মোটামুটি সার ব্যবস্থাপনা। আর পরবর্তী কীটনাশক কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আর পাতা যে এরকম চকচকে রাখা হচ্ছে, দাগমুক্ত পাতা কিভাবে রাখবেন, লিপ মাইনার মুক্ত পাতা কিভাবে রাখবেন। সব থেকে বড় সমস্যা এই সময় ভেন্ডির গায়ে পক্স দেখা দেয়, সাদা সাদা স্পট দেখা দেয়, সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করবেন। মাকড়ের সমস্যা দেখা দেবে, aphids, jassids, white fly, thrips, এই ধরনের সমস্ত পোকা কিন্তু এই মুহূর্তে যেহেতু গরম বাড়ছে এদের উৎপাতও কিন্তু শুরু হবে। পরবর্তী ভিডিওতে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তার জন্য ধন্যবাদ।